এই মুহূর্তে সবচাইতে বড় খবরের দিকে চোখ রাখতে হবে। রায়গঞ্জের আকাশে রহস্যজনক বস্তু কি উড়ছে রায়গঞ্জের আকাশে? পুরো রায়গঞ্জ শহর জুড়ে শোরগোল। রায়গঞ্জের আকাশে দেখা যাচ্ছে রহস্যজনক এক বস্তু, সামান্য আলোও দেখা যাচ্ছে এবং পুরো রায়গঞ্জের আকাশে উড়ছে। Rctv সংবাদে এক্সক্লুসিভ আপনারা দেখছেন এই ছবি। Rctv সংবাদে এক্সক্লুসিভ, রায়গঞ্জের আকাশে উড়ছে রহস্যজনক বস্তু। এই যে দেখুন গোল করে দেওয়া রয়েছে, সেখানে একদম আলোর মতো বস্তু একটি ঘুরছে, পুরো আকাশে ঘুরছে। রায়গঞ্জের আকাশে রহস্যজনক বস্তু কোথা থেকে এলো? রায়গঞ্জের আকাশে কি তবে ড্রোন উড়ছে? কারা চালাচ্ছে রায়গঞ্জে নজরদারি, এ নিয়ে উঠছে প্রশ্ন। পুরো রায়গঞ্জ জুড়ে শোরগোল পড়ে গিয়েছে। রায়গঞ্জ শহরের আকাশে আলোর বস্তু, একটি ড্রোনের মতো বস্তু উঠছে রায়গঞ্জ শহরে। রায়গঞ্জ শহরে আকাশে দেখা যাচ্ছে কি ড্রোনের মতো বস্তু, সেখান থেকে একেবারে আলোর মতো বেরোচ্ছে। এবং কোথা থেকে এলো এই ড্রোন? কারা ওড়াচ্ছে? নজরদারি চালাচ্ছে কে রায়গঞ্জের ওপরে? রহস্য বাড়ছে পুরো শহর জুড়ে। রায়গঞ্জে ড্রোন নাকি অন্য কিছু খতিয়ে দেখছে প্রশাসন। Rctv সংবাদে এক্সক্লুসিভ আপনারা দেখছেন, রায়গঞ্জের আকাশে উড়ছে ড্রোন। সূত্রের খবর, পার্শ্ববর্তী জেলা দক্ষিণ দিনাজপুরেও এই রকমই চিত্র দেখা গিয়েছে। বালুরঘাট এবং দক্ষিণ দিনাজপুরেও এই রকমই নাকি চিত্র দেখা গিয়েছে। রায়গঞ্জের আকাশে কি উড়ছে? আপনারা জানেন যে ভারত পাক যে যুদ্ধ এবং যুদ্ধবিরতি যে পরবর্তী সময় চলছে, তাতে এখন দুদেশের মধ্যে টান টান রয়েছে পরিস্থিতি। অন্যদিকে পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, সেই বাংলাদেশের পরিস্থিতিও কিন্তু ভালো নয়। বাংলাদেশের সেনাপ্রধান সেদেশের রাষ্ট্রপতিকে চাপ দিচ্ছে ইউনূস সরকারের পতন করে দেওয়ার জন্য। অর্থাৎ পার্শ্ববর্তী দু দেশ, একদিকে বাংলাদেশ তো আরেকদিকে পাকিস্তান, দু দেশের টানাপোড়েনের জেরে ভারতের আকাশে কি নজরদারি চালাচ্ছে? কারা চালাচ্ছে নজরদারি ভারতের আকাশে? রায়গঞ্জে দেখা গেল একটি ড্রোন। কোথা থেকে এলো এই ড্রোন? কারা চালাচ্ছে নজরদারি? রাতের আকাশে আলোর বস্তু ঘিরে কৌতূহল রায়গঞ্জ শহর জুড়ে। গোটা শহরে শোরগোল পড়ে গিয়েছে রায়গঞ্জে। এক্সক্লুসিভ ছবি দেখছেন আপনারা আরসিটিভিতে। Rctv সংবাদে এক্সক্লুসিভ সেই ভিডিও, সেই মুহূর্তের ছবি আপনাদেরকে মার্ক করে দেখুন। আপনাদেরকে বোঝার সুবিধার্থে একদম লাল রং দিয়ে মার্ক করে দেওয়া রয়েছে গোল করে। শুধু ছবির মধ্যে, ভিডিওর মধ্যে আপনারা দেখুন কি উঠছে রায়গঞ্জের আকাশে।
কোথা থেকে এসছে রায়গঞ্জের আকাশে এই ড্রোন? কারা নজরদারি চালাচ্ছে? তবে কি রায়গঞ্জের ওপরে অন্য কোনো পরিকল্পনা চলছে? অর্থাৎ রায়গঞ্জে কি কোনো রকম নাশকতার পরিকল্পনা চলছে? প্রশাসন পুরো বিষয়টি খতিয়ে দেখছে। সূত্রের খবর, দক্ষিণ দিনাজপুর থেকেও এমনটাই চিত্র উঠে আসছে। রায়গঞ্জে এক আকাশে, অর্থাৎ রাত্রেবেলায়, একদম ভর সন্ধে বেলায় রায়গঞ্জের আকাশে এ কিসের ছবি? কি উঠছে রায়গঞ্জ দিয়ে? রায়গঞ্জের আকাশে দেখা যাচ্ছে ড্রোন। এই ড্রোনে কারা চালাচ্ছে নজরদারি? তাহলে কি রায়গঞ্জে বা নাশকতার পরিকল্পনা রয়েছে? আমরা আপনারা জানেন যে বাংলাদেশ আমাদের একেবারে উত্তর দিনাজপুর জেলা এবং চিকেন নেক সহ বিভিন্ন বিষয় নিয়ে বাংলাদেশ এবং পাকিস্তান বার উত্তর দিনাজপুরের উপর কিন্তু বারবার নজর রয়েছে। তাহলে কি কোন রকম পরিকল্পনা রয়েছে? প্রশাসন খতিয়ে দেখছে। এই বিষয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের চিফ রিপোর্টার শান্তনু চট্টোপাধ্যায়। শান্তনুদা, যে পরিস্থিতি এখন রয়েছে, ভারত পাক পরিস্থিতি, এবং তার পরবর্তীতে যদি দেখি যে একেবারে পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, সেখানকার পরিস্থিতি ভালো নয়, এরই মাঝখানে রায়গঞ্জের আকাশে এমন কিছু বস্তু দেখা গেল যে বস্তু নিয়ে রায়গঞ্জ শহরবাসীর মনে সন্দেহের অবকাশ নেই। কি দেখা যাচ্ছে রায়গঞ্জের আকাশে, কি জানা যাচ্ছে শান্তনুদা?
দেখো রিজু, মানে সম্প্রতিকালের ভারত পাক যে যুদ্ধের আবহ এবং তারপরের যে ঘটনাক্রম যেটা পরস্পর চলছে তাকে কেন্দ্র করে আজকে শুধু রায়গঞ্জ নয়, রায়গঞ্জ বলো, বালুরঘাট বলো, উত্তর দিনাজপুর এবং শুধু আহ দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু এই একই ছবি লক্ষ্য করা গিয়েছে।
হুম
অর্থাৎ রাতের আকাশের বুক চিরে একসাথে একাধিক আলোক যানের মতো ছোট ছোট বিন্দু আহ সেটা লক্ষ্য করা গিয়েছে।
হুম
ফলে স্বাভাবিকভাবেই সাধারণ মানুষের মধ্যে একটা আতঙ্ক তো ছড়িয়ে পড়েছে যে তাহলে কি এটা ড্রোনের মাধ্যমে কোনো নজরদারি করা হচ্ছে, নাকি আহ পার্শ্ববর্তী যে দেশগুলো ভারতবর্ষের সঙ্গে সংঘাতে লিপ্ত হয়েছে তারা কোনো ড্রোন পাঠিয়ে ভারতবর্ষের উপর আক্রমণ করতে চাইছে।
হুম হুম
এটা নিয়ে মানুষের মধ্যে কিন্তু একটা মানে প্রবল জল্পনা তৈরি হয়েছে। অন্তত আমরা যারা কথা বলেছি সাধারণ মানুষ, তারাও কিন্তু প্রায় আকাশের দিকে তাকিয়ে থেকে গোটা ঘটনা পর্যবেক্ষণ করেছেন।
হুম হুম
এবং এটা ড্রোন নাকি এটা স্যাটেলাইট নাকি এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে সেটা নিয়ে দ্বন্দ্ব রয়েছে।
হুম
তবে বিশ্বস্ত সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে এর সঙ্গে স্যাটেলাইটের কোনো সম্পর্ক নেই, এর সঙ্গে ড্রোনের সম্পর্ক থাকার সম্ভাবনা কার্যত নেই।
হুম হুম
তাহলে এই যে আলোকযান রাতের আকাশে রহস্যজনক আলোকযান, সেটা কি?
হুম
বলা হচ্ছে যে আমেরিকার যিনি রয়েছেন স্টারলিংক, সেখানে তাদের যে উপগ্রহ প্রেরণ করা হয়েছে আকাশে মহাকাশে, সেই উপগ্রহগুলি কিন্তু ঘুরপাক খাচ্ছে ভারতবর্ষের আকাশ জুড়ে।
হুম
তুমি জানো যে দু হাজার পনেরো সালে এবং দু হাজার আঠারো সালের ফেব্রুয়ারিতে দুটি প্রোটোটাইপ উপগ্রহ পরীক্ষামূলক যাত্রার জন্য উৎক্ষেপণ করা হয়েছিল এবং দু হাজার দু হাজার উনিশ সালের তেইশে মে আরো কিছু পরীক্ষামূলক উপগ্রহ এবং প্রায় ষাট থেকে সত্তরটির মতো স্টারলিংক কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণ করা হয় স্পেস এক্স ফ্যালকন নয় রকেট করে, যেটা খুব বিখ্যাত ইলিয়ন মাস্কের বিষয়টা।
হুম আচ্ছা।
এবং দু হাজার একুশ এবং দু হাজার বাইশ সালের মধ্যে প্রায় বিশ্বব্যাপী সুবিধা প্রদানের জন্য দুশো ষাট কিলোগ্রাম এবং চোদ্দশো ষাটটি উপগ্রহ স্থাপনের লক্ষ্যে একসাথে উপগ্রহ কিন্তু এই ইলিয়ন মাস্ক, যারা মানে আমেরিকার গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিত্ব, যার সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক আমরা অবহিত, এবং তার যে পরিচালিত সংস্থা, তাদের যে স্যাটেলাইট বা উপগ্রহ প্রেরণ করা হয়েছে, এটা কেন করা হচ্ছে, যেটা মানে আমি বলছি যে এটা কিন্তু আমরা আরসিটিভি যাদের যারা দর্শক রয়েছেন তারা কিন্তু পরিষ্কার, মানে এটা কিন্তু মানে যেটা বিশ্বস্ত সূত্রে আমরা জানতে পারছি যে আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে স্টারলিংক বাংলাদেশে তার কার্যক্রম শুরু করে এবং ভারতবর্ষেও যে স্টারলিংক তার কার্যক্রম শুরু করবে তার একটা প্রক্রিয়া শুরু হয়েছে এবং এটা যে তোমার নেট দুনিয়ায় একটা বিপ্লব আনবে সেটা বলা যেতে পারে। এবং আঠাশে মার্চ দু হাজার পঁচিশ একেবারে আন্তর্জাতিক মানে জ্যোতির্বিজ্ঞানী জোনাথন ম্যাকডোয়েল তিনি জানাচ্ছেন যে সাত হাজার একশো পঁয়ত্রিশটি স্টারলিংক উপগ্রহ কক্ষপথে রয়েছে, যার মধ্যে সাত হাজার একশো পাঁচটি উপগ্রহ কার্যকর রয়েছে। স্টারলিংক প্রকল্পের এই যে ভার্সেটালিটি সেটা কিন্তু গোটা দুনিয়া জুড়ে চলছে এবং এর কিছু নেগেটিভ পজিটিভ সাইন রয়েছে। ফলে এই যে যেটা নিয়ে শহরবাসী চিন্তিত বা উদ্বিগ্ন হয়ে রয়েছে, বিশ্বস্ত সূত্রে এবং প্রশাসনিক মহলের একটা আনঅফিসিয়ালি সূত্র মারফত যাদের সাথে আমাদের কথা হয়েছে, জেলা প্রশাসনের সঙ্গে আমাদের যেটা কথা হয়েছে, তারা জানাচ্ছেন যে চিন্তিত হওয়ার বা আতঙ্কিত হওয়ার কোনো কারণ এই মুহূর্তে নেই। কারণ রাতের আকাশে যেটা দেখা যাচ্ছে সেটা উফো, আনআইডেন্টিফাইড ফ্লাইং অবজেক্ট নয়, যেটা কল্পবিজ্ঞানে আমরা পড়ে থাকি, বা সেটা ড্রোন হামলার সঙ্গে পারতপক্ষে এখনো পর্যন্ত সেই রিপোর্ট অন্তত প্রশাসনের কাছে নেই। ফলত স্টারলিংক বাংলাদেশে ব্যবসা শুরু করেছে, ভারতবর্ষে ব্যবসা শুরু তার একটা প্রক্রিয়া চলছে এবং এই যে স্টারলিংক ইলিয়ন মাস্কের যে মানে মানে তার যে সংস্থা, তারা মহাকাশে প্রায় সাত হাজারেরও বেশি উপগ্রহ পাঠিয়েছে। ফলে সেই পরীক্ষামূলক বা পরীক্ষা নিরীক্ষা নিয়েই স্টারলিংকের যে উপগ্রহ সেগুলোকেই হয়তো আজকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা সহ একাধিক জায়গায় সেটা লক্ষ্য করা গিয়েছে। ফলে এই মুহূর্তে সাধারণ মানুষ তাদের মধ্যে একটা আতঙ্ক এবং জল্পনা তৈরি হয়েছে। সেই জল্পনা এবং আতঙ্কের খুব একটা ভিত্তি রয়েছে বলে কিন্তু মনে করছেন না প্রশাসনিক কর্তারা এবং পাশাপাশি যারা এই মহাকাশ গবেষণা করছেন তাদের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের সাথেও আমাদের কথা হয়েছে, তারা বিষয়টা নিয়ে খুব একটা চিন্তিত নয়।
ফলত গোটা বিষয়টার উপর নজর থাকবে এবং আগামী দিনে এটা কি হতে যাচ্ছে সেটা নিয়ে প্রশাসন এবং যারা রাজ্য সরকার বা কেন্দ্র সরকার যারা এটা পরিচালনা যদি করে থাকেন তাদের পক্ষ থেকে বিবৃতি দেওয়া হবে। তবে বিশ্বস্ত সূত্র মারফত যেটা আরো একবার RCTV সংবাদের দর্শকদের উদ্দেশ্যে বলছি, যে এটা স্টারলিংক ইলন মাস্কের যে সংস্থা গোটা মানে বিশ্বব্যাপী তাদের যে নেট পরিক্রমায় যেটা বিপ্লব আনতে চলেছে, তাদের যে প্রায় সাত হাজারেরও উপরে বেশি স্যাটেলাইট যেটা মহাকাশে তার সেটা স্থাপন করা হয়েছে, তার কিছু অংশ আজকে রাতের আকাশের বুক চিরে সাধারণ মানুষ সেটা লক্ষ্য করতে পারছে, এমনটাই কিন্তু সূত্র মারফত ঋজু আমরা জানতে পারছি।
হুম, ধন্যবাদ। চিফ রিপোর্টার ছিলেন আমাদের সঙ্গে শান্তনুদা। অর্থাৎ রায়গঞ্জের আকাশে আমরা যে বস্তুকে, রহস্যজনক বস্তুকে দেখতে পাচ্ছি, প্রশাসন সূত্রে এবং এবং বিশ্বস্ত সূত্রে মোটামুটি আমরা যা জানতে পারছি যে এটা কোনো ড্রোনের অংশও নয় বা কোনো বিপজ্জনক পরিস্থিতিও নয়। এলন মাস্ক, অর্থাৎ এলন মাস্কের যে স্টারলিংক, একেবারে ইন্টারনেট জগতে নতুন বিপ্লব আনতে চলেছে এই স্টারলিংক, যারা পুরো বিশ্ব জুড়ে প্রায় এবং ভারত বাংলাদেশের বিভিন্ন প্রান্ত জুড়ে তারা তাদের এই স্যাটেলাইট গুলোকে পাঠিয়েছেন। প্রায় সাড়ে সাত হাজারেরও বেশি পরিমাণ স্যাটেলাইট তারা পাঠিয়েছেন, যা ভারত পুরো বিশ্বের কক্ষপথে কিন্তু প্রদক্ষিণ করছে। সেই প্রদক্ষিণ করা স্যাটেলাইটের অংশ, অর্থাৎ স্টারলিংক স্যাটেলাইটের অংশ, অর্থাৎ অযথা রায়গঞ্জের প্রশাসনের তরফ থেকে বলা হচ্ছে অযথা আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। প্রশাসনের কাছে এখনো পর্যন্ত, অর্থাৎ এই যেই সময় আপনারা লাইভ দেখছেন, এখনো পর্যন্ত প্রশাসনের কাছে এরকম কোনো খবর নেই যে কোনো বহিঃশত্রুর পক্ষ থেকে ড্রোন বা কোনো কিছু নজরদারি চলছে। সতর্ক থাকতে বলা হয়েছে প্রশাসনের তরফ থেকে, কোনো রকম গুজবে কান দিতে বারণ করা হয়েছে রায়গঞ্জ জেলা প্রশাসনের পক্ষ থেকে।